আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক এনায়েত করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছি, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াতে যদি একজন মানুষ আরেকজন মানুষের কাছে কিছু চায় আর সে যদি কিছু দেয়, তাহলে তার প্রশংসা করি, লোকটা খুব ভালো, লোকটা খুব দয়ালু, লোকটা খুব দয়াবান, প্রশংসা করি। দুনিয়াতে কেউ যদি দেয় কিছু, তার বিনিময়ে তার প্রশংসা জ্ঞাপন করি। দুনিয়াতে যিনি সবচেয়ে আমাকে আপনাকে বেশি দিয়েছেন, দুনিয়ার সব নাজ নিয়ামত যিনি ভরপুর করে দিয়েছেন, পৃথিবীতে বসবাসের উপযুক্ত বানিয়ে দিয়েছেন, যিনি পৃথিবীকে শস্য শ্যামল ফসল ভরা একটি মাঠ, যেখানে মানুষের উপকারী সকল বস্তু দ্বারা গঠিত এমন একটা পৃথিবী দান করেছেন, যিনি মানুষকেই সৃষ্টি করেছেন, যিনি শ্রেষ্ঠ কুলের শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন, মানুষকে আবার সৃষ্টি করে ক্ষান্ত হননি। এই মানুষ যদি তার পথ ভুলে যায়, এই পথ প্রদর্শকের জন্য যুগে যুগে মানুষ প্রেরণ করে পথ ভোলা মানুষগুলাকে আহ্বানের জন্য প্রেরণ করেছেন। আর মানুষ যারা ডাক দিয়েছেন, তাদের ডাকে সাড়া যারা দিতে পেরেছে তারা কামিয়াব, আর যারা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ উপহাস করে চলে গেছে তারা এই দুনিয়াতে ধ্বংস হয়েছে। সম্মানিত উপস্থিতি, যিনি আপনাকে এত নাজ নিয়ামত দিলেন, যিনি আপনাকে এত কিছু দান করলেন, বিনা চাওয়াতে দিলেন, কিছু চাওয়াতে দিলেন, দুটা শব্দ। এক, তার কাছে কিছু চেয়েছেন তার বিনিময়ে দিলেন, আর কিছু না চাওয়ার কারণেও তিনি দিলেন। তার শুকরিয়া জ্ঞাপন করতে হবে। যদি জ্ঞাপন শুকরিয়া করেন তাহলেই তিনি আপনাকে আরো বৃদ্ধি করে দিবে, আরো বেশি দিবে। আর যদি তার শুকরিয়া জ্ঞাপন না করেন তাহলে সে পাকড়াও করবে, ধরবে, আপনার কাছে কৈফিয়ত চাইবে, আমার কাছে কৈফিয়ত চাইবে। তিনি কে? তিনি আল্লাহ। তিনি কে? তিনি খালেক। তিনি কে? তিনি মালিক। তিনি কে? তিনি রব। তিনি কে? তিনি রহমান। তিনি কে? তিনি রহিম। কয়েকটা কথা বললাম, এগুলো হলো সব আসমাউল হুসনা। এগুলো হলো আসমাউল হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেছেন, কুল উদউল্লাহা আবিদুর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ বলেন তোমরা আল্লাহকে আল্লাহ নামে ডাকো, না হলে রহমান নামে ডাকো। আল্লাহকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান নামে ডাকো। যদি আল্লাহকে আল্লাহ নামে না ডাকো, রহমান নামে ডাকো, তাছাড়াও আল্লাহর অনেকগুলি সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামগুলাতে ডাকো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ কি বলেছে একটা হাদিস মনে পড়লো, সেদিন পড়ছিলাম হাদিসটা। হাদিসটাতে বলা হচ্ছে আল্লাহর নিরানব্বইটা নাম রয়েছে, যে ব্যক্তির নিরানব্বইটার নাম মুখস্থ থাকবে ফাদাখালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাতে যাবে। হাদিসটা বলা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নাম রয়েছে, এই নাম যার মুখস্থ থাকবে সে লোকটি জান্নাতে যাবে। মুখস্থর মানে কি? সবাই আমরা সূরা ফাতিহা মুখস্থ করেছি বলে এখানে এসেছি, কারণ সালাত আদায় করবো, সূরা ফাতিহা জানি। সম্মানিত উপস্থিতি, যখন শাইখ সুদাইস সূরা ফাতিহা পড়তে যা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সুদাইসের চোখ দিয়ে ঝরঝর করে পানি নামে, আমার নামে না, আমি কঠোর, কারণ আমি বুঝি না কি বলেছে। আমি একদিন সুদাইসের একটা ওয়াক্তের নামাজ দেখছিলাম, খেয়াল হচ্ছে না কোন ওয়াক্ত, লাইভে দেখছিলাম, সুদাইস যখন বললেন লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাস সিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। দেখলাম সুদাইস হাফিজাহুল্লাহর দুই গাল ভরে ঝরঝর করে তার অশ্রু ধারা বয়ে যাচ্ছে। উনি বলছেন এই কাবার মালিকের ইবাদত করো, তার কতখানি আবেগ লেগেছে তার অন্তরে। অথচ আমরা কি করি, আমরা এই আয়াতগুলো পাঠ করি কিন্তু আমাদের চোখে পানি নাই, কারণ আমরা এর অর্থ এর মর্ম বুঝি নাই। ঠিক তেমনটি ভাবে আল্লাহর নাম খালেক, তিনি সৃষ্টি করতে পারেন, পৃথিবীতে দ্বিতীয় আর কেউ খালেক নাই। এই কথাটা কেমনে বলবেন আপনি? পৃথিবীতে খালেক আছে, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, সব সৃষ্টি করেছেন। আপনিও একটা লাঠিকে তৈরি করেছেন, এই লাঠিটার খালেক আপনি। এই যেহেতু আল্লাহর গুণ আপনার ভিতরে আছে, তাহলে আল্লাহর শুকরিয়া আপনাকে আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহর নাম রহমান রহিম। আপনি মুখে বলছেন আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম। যদি আপনি মুখে বলে থাকেন আল্লাহ দয়ালু, আল্লাহ পরম দয়াবান, তাহলে আপনার চোখের সামনে আর একজন মানুষের গায়ে আপনি থাপ্পড় মারলেন, তাহলে আপনি আল্লাহ রহমান নামের মানে বুঝতে পারেন নাই, আপনি আল্লাহ রহিম নামের মানে বুঝতে পারেন নাই। আল্লাহ দয়ালু এবং দয়াবান, আল্লাহ দয়ালু। দুনিয়াতে কেউ আল্লাহকে ডাকছে, কেউ আল্লাহকে না ডাকছে, কেউ আল্লাহকে ডাকছে আল্লাহর দেওয়া পদ্ধতিতে, কেউ আবার আল্লাহকে ডাকছে আল্লাহর না দেওয়া পদ্ধতিতে, বহির্ভূত পদ্ধতিতে। কেউ আল্লাহকে ডাকছে এক এবং অদ্বিতীয় আল্লাহ ভেবে, কেউ আবার একাধিক আল্লাহ ভেবে ডাকছে। সকলকে আল্লাহ দুনিয়াতে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বাতাস দিচ্ছে, পানি দিচ্ছে, বায়ু দিচ্ছে, জমিনে বসবাস করার ক্ষমতা দিয়েছে। আল্লাহ যদি বলে কুন ফায়াকুন, বলবে আল্লাহ, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আল্লাহ এখন যদি বলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, সাথে সাথে ধ্বংস হয়ে যাবে। যেহেতু আল্লাহ রহমান, যেহেতু আল্লাহ রহিম, তাই বাংলাদেশ ধ্বংস করেন নাই। তাহলে আপনি যে বলেছেন যে আপনি রহমান রহিম, আল্লাহ তুমি পরম দয়ালু, শুধু আল্লাহর দিকে দয়ালু তাকিয়ে থাকলেন, আর আপনি আপনার চোখের সামনে একজন অসহায় মানুষ, ক্ষুধাতুর মানুষ, না খেয়ে ভুকাতুর মানুষ অনাহারে সারাদিন কাটাচ্ছে, আর আপনি এই অনাহারে মানুষকে খেতে দিলেন না, বসতে দিলেন না, ঘুমাইবার ব্যবস্থা দিলেন না, তাহলে আপনি আপনার ভিতরে রহমান এবং রহিমের গুণ নাই। সম্মানিত উপস্থিতি, এটা মসজিদ, আল্লাহর ঘর। মসজিদে এসে ঘুমাবেন তো বাড়িতে ঘুমান। মসজিদে যদি ঘুমাইবার খুব ইচ্ছা হয় বাড়িতে ঘুমান। আল্লাহর ঠেকা নাই, আল্লাহর ঠেকা হয়ে যায় নাই যে আপনি আল্লাহর ইবাদত করলেও আল্লাহর চলবে, না করলেও আল্লাহর চলবে। আল্লাহ রাসূল বলেছেন, তোমার সিয়ামে না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই, তোমার না খেয়ে থাকার সাথে কোনো সম্পর্ক আল্লাহর নাই, তোমার পানীয় পান করার সাথে কোনো সম্পর্ক আল্লাহর নাই, যদি তোমার তাকওয়াটা ঠিক না থাকে। মসজিদ এসেছেন, দুটা কথা শুনে দুটা কথা আমল করে ইহকালে ধন্য পরকালে মুক্তির জন্য এসেছেন। এখানে আপনার আসার চাইলে না আল্লাহর কোনো লাভ নাই যদি এখানে আপনি ঘুমাইতে এসে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে বলেছে, যেখানে কোরআন তেলাওয়াত করা হবে সেখানে সুস্পষ্টভাবে স্পষ্ট ঘোষণা আল্লাহর, সেখানে ধৈর্য সহকারে শ্রবণ করো এবং চুপ থাকো।
আর মনোযোগ সহকারে সেটাকে হৃদয়ে অঙ্কন করো। এটা আল্লাহর কথা, আমার বানট কোনো কথা বলার জন্য এখানে দণ্ডমান হয়নি। যেটুকু বলতে চেয়েছি সেটুকু আল্লাহর কথা বলতে চেয়েছি। উদ্দাত্ত আহ্বান জানাচ্ছি, যারা ঘুম পাচ্ছেন ঘুম ছেড়ে উঠে পড়ুন। সম্মানিত উপস্থিতি, বলতে চেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের যদি শুকরিয়া আপনি আদায় করেন তাহলে না আপনি আল্লাহর শুকরিয়া আপনার বৃদ্ধি করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের রব ঘোষণা করে দিলেন, কে ঘোষণা করলেন? তোমার রব ঘোষণা করলেন। আমার বানট কথা বলি নাই। সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা সাত নম্বর আয়াতটা একটু খুলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইজ তা'যান্না রাব্বুকুম, যখন তোমার রব ঘোষণা করে দিলেন, লাইন শাকারতুম লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা যখন কোন কৃতজ্ঞতা প্রকাশ করবে, শুকরিয়া আদায় করবে, আল্লাহ তার শুকরিয়াকে আরো নিয়ামত দ্বারা বাড়িয়ে দিবে। এখানে বসে যদি একবার আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ এই আলহামদুলিল্লাহকে আলহামদুলিল্লাহ একবার রাখবে না, কিয়ামতের সময় বিশাল একটা পাহাড় আপনার সামনে নিয়ে আনা হবে। আপনি বলবেন এত নাকি আমি তো কামাই করিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই যে জুমার দিন বসে বসে তুমি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলেছো, আমার শুকরিয়া আদায় করেছো, এটাকে আমি রাখি নাই, ছোট করে এটাকে বাড়াতে বাড়াতে আজকে জাবাল বানিয়ে দিয়েছি, পাহাড় বানিয়ে দিয়েছি। এই নেকির বিনিময়ে তুমি সাফাত দিলাম, জান্নাতে চলে যাও। আপনি এখানে এসেছেন শুধু আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। কে কথা বলল, কোন মৌলবী বলল, কত বড় মুহাদ্দিস বলল, এটা আপনার আমার দেখার সময় নাই। কথাটা কোরআন এবং হাদিসের কি না এটা দেখার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিনা, আল্লাহ রাব্বুল আলামিনের কিনা। আল্লাহ বলেছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করো তাহলে তোমার প্রশংসাকে বৃদ্ধি করে দেওয়া হবে। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল্লাহ বলছেন, বান্দা যদি আমি রবকে স্মরণ করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই বান্দাকে স্মরণে রাখবো। কথা বুঝেছেন? পরিষ্কার কথা। যদি আপনি আল্লাহকে স্মরণ করেন তাহলে না আল্লাহ আপনাকে স্মরণে রাখবে। আপনি যদি আল্লাহকে স্মরণে না রাখেন তাহলে আল্লাহকে আল্লাহ আপনাকে কি করবে পরবর্তীতে বলে দিয়েছে এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইন কাফারতুম, যদি তুমি অস্বীকার করো, যদি তুমি আমি আল্লাহর অস্তিত্বকে না মানতে চাও, কুফরি করো, অস্বীকার করো, শুকরিয়া আদায় না করো, আমার নিয়ামত পাওয়ার পরও আমার নিয়ামত আমি দিয়েছি, এরপরে তুমি যদি শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় কঠিন আযাব আপনাকে পাকড়াও করবে। আল্লাহর আযাব খুব কঠিন এবং ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলেছে। সম্মানিত উপস্থিতি, কত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছে, কোন নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করছি? আমি তো আমার দেবান নিয়ে বসে আছি, আমার বংশ বড়, আমার ভাই ব্রাদার বেশি, আমি মুখে ফাটিয়ে দিলে কি হবে, ওকে মেরে দিলে কি হবে, আমি বড় লোক মানুষ, আমি ধনী মানুষ, আমার অর্থ আছে, ও তো ফকিরনি, ও ফকিরনির কথা শুনবো কেন, ইত্যাদি। কোন নিয়ামতটা আমি আপনি শুকরিয়া আদায় করছি? এই কথাগুলো বাদ দেন। আপনার দেহুর ভিতরে নিয়ামতটা যদি আপনি শুকরিয়া আদায় করতে পারেন, এটাও তো কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সুন্দর মতো আকৃতিতে সৃষ্টি করেছি। আপনি দেখেন কত সুন্দর করে আপনাকে তৈরি করেছে। যার মাথার চুল নাই তাকে একটু যে বলেন তো যে আমার মাথা ভর্তি চুল আছে আর তোমার মাথায় চুল নাই, তা বলা তুমি, সে বুঝে চুলের কি মর্ম। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কাজাই, আল্লাহ রাসূল বললেন, বিশ্বের মানুষ জেনে রাখো, দুনিয়ার মানুষ শুনে রাখো, দুনিয়ার মানুষ বুঝে রাখো, আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিষেধ করে দিলাম, হারাম করে দিলাম, ঘোষণা করে দিলাম, কাজা করবে না। কাজা কি? রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে ইবনে উমার, তুমি বলো তো কাজা কি জিনিস, কাজা কাকে বলে, কাজা এত ভয়াবহ জিনিস কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজা শব্দ দ্বারা কি বুঝাইছেন, আপনারা কি বুঝেছেন? বিশ্বনবীর সাহাবী আমিরুল মুমিনিন উমার ইবনে খাত্তাবের সন্তান ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাজা হলো চুলের একটা অংশ কাটবে আর একটা অংশ রেখে দিবে, একটা অংশ কাটবে একটা অংশ রেখে দিবে, একটা অংশ কাটবে একটা অংশ রেখে দিবে, এটাই কাজা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। আপনার কাছে এটা খুব সহজ, খুব সুন্দর একটা কথা, আপনার কাছে এটা মামুলিক একটা ব্যাপার হয়ে গেছে। আপনার ছেলে আমার ছেলে, আপনার নাতি আমার নাতি, আপনার কথা আমার কথা, এই চুল কাটা ছাড়া চলতেই পারে না। জেনে রাখুন, কাল কিয়ামতের ময়দানে আপনার ঘাড়ে লাথি মেরে আপনাকে আগে জাহান্নামে দিবে, তারপর আপনার সেই আদরের সন্তান জাহান্নামে যাবে। একটু মনে রাখেন, আমি বলতে চেয়েছিলাম এই জন্য আল্লাহ নিয়ামত আপনাকে চুল দিয়েছে, এই চুলের ভ্যারাইটি আপনি যে করছেন এটা আপনাকে কে দিয়েছে? আতুর ঘরে মায়ের পেটে যদি না করে আল্লাহ পৃথিবীতে পাঠাতো, তখন আপনি কোন চুলের ডিজাইন করে চলতেন? এই চুলের শুকরিয়া আপনি আদায় করেন না কেন? কেন আদায় করেন না? আল্লাহ যে বলছে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যদি তোমাকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামত যদি তুমি শুকরিয়া আদায় করো তাহলে তুমি কামিয়াব লাভ হবে, তোমার শুকরিয়া আমি বৃদ্ধি করে দেব। আর যদি তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি এই নিয়ামত যদি তুমি অস্বীকার করো তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমি কঠিন আযাবে পাকড়াও করব। আজকের দিনে আপনি জানেন লিলনো কি? লিলনো কি এটা আপনি জানেন? ঘুমাচ্ছেন হরিপুর আলাদিপুরের মসজিদে, তো এই সম্পর্কে আমি আপনি জানবো কেমন? লিলনো আজ থেকে আঠারোশো তিরাশি সালে একবার হয়েছে। লিলনো বলা হয় মরু প্রান্ত যেগুলা, যারা পানি চোখে দেখে না তারা পানিতে ভেসে যাবে, আর যেটা পানির রাষ্ট্র পানিতে ডুবে থাকে তারা খরাতে ফেটে যাবে, তাকে লিলনো বলা হয়। লিলনো শব্দের অর্থ হলো নাবালক। এটা একটা ইংরেজ লোক সাগরের ভিতরে যখন উনি মাছ ধরার ট্রলারটা খাড়ো করে দুই পাশের পানিতে হাত দিলেন, একদিকের পানি অতীব উষ্ণ গরম আর একদিকের পানি অতীব ঠান্ডা, কনকনে ঠান্ডা। তখন তিনি এর নাম দিলেন লিলনো। এই লিলনো শব্দের অর্থ হলো নাবালক। এই নাবালক মানে হচ্ছে যেদিকে পানির রাষ্ট্র সেটা খরা হবে, যেদিকে মরুভূমি রাষ্ট্র খরা রাষ্ট্র সেদিকে পানি হবে। এই লিলনকে এই বছর আকাঙ্ক্ষা করছিল মানুষ। মানুষ এই দেশের মানুষগুলা ভয়ে কম্পিত হয়ে গেছিল। তামাম বাংলার মানুষ ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করা শুরু করেছে, যার কান্নার জের এখনো চলছে। আজও আমার এই থানায় পানির মুখ দেখতে পাই নাই। সুতরাং ভয়াবহ অবস্থান আছি। এটা আমাদের পাপের কামাই, এটা মাথায় করতে হবে যে আমাদের পাপের কারণে আজকে অনাবৃষ্টি, আমাদের পাপের কারণে দুবাইতে আজকে অতিবৃষ্টি, আমাদের পাপের কারণে অনাবৃষ্টি, আজকে পাপের কারণে সৌদি আরবে অতিবৃষ্টি। এই কথাগুলো মাথায় রেখে মহান দরবারে শুকরিয়া আদায় করতে হবে, মহান দরবারে ক্ষমা চেতে হবে। যখন বাংলার মুসলমান এটাকে বুঝার পর সমস্ত আলেম ওলামা আপনারা জানেন সবাই ইস্তেখারে নামাজ নিয়ে বেশ কিছুদিন ধরে নামাজের সালাতে ইস্তিসকা ইস্তিসকার নামাজ আমরা আদায় করতেছি। জানি না আল্লাহ রাব্বুল আলামিন কখন আমাদের এই তওবা কবুল করবে। আমি উদ্দাত্ত আহ্বান রাখছি, সবাই আমরা তওবা করি নিজ নিজ অবস্থান থেকে। শুধু ইস্তিসকার মাঠে যাওয়ার নাম নয়, আপনার মসজিদে বসে বসে কাঁদেন, আপনি বাড়ির কোনাতে বসে বসে কাঁদেন, আপনি তওবা করেন। রমজান মাসে যেমন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, রমজান মাসে যেমন সিয়াম পালন করেছেন, ঠিক তেমনই ভাবে এখন আপনাকে কাঁদতে হবে, তওবা করতে হবে। আল্লাহ তুমি আমাকে নিয়ামত দিয়েছিলে, মাথার চুল বুঝতে পারি নাই, তোমার রাসূলের কথা আমি বুঝি নাই, তাই আমি নেমারিয়া সেজেছি, তাই তো আমি ডেমরিয়া সেজেছি, তাই তো আমি ক্রিস গেল সেজেছি, আজকে শুনে নিয়েছি, তওবা করলাম, আর জীবনে এটা করব না। আল্লাহ আমাদের উপরে যে লীলানু নামক বিপদ আসতে চাচ্ছে, এই বিপদটা তুমি সরিয়ে দাও। আল্লাহ এটা সরাইবার মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে চোখ। কোন দিকে কথা বলবেন? চোখ সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত চোখ আপনাকে আল্লাহ দিয়েছে কিসের জন্য? দুনিয়ার নাচ নিয়ামত দেখার জন্য। চোখ দিয়েছে আল্লাহ আপনাকে দুনিয়া দেখার জন্য। চোখ দিয়েছে আল্লাহ দুনিয়াতে কর্ম করার জন্য, হালাল রুজি উপার্জন করার জন্য। চোখ দিয়েছে আল্লাহর অস্তিত্বগুলাকে দেখে দেখে, আল্লাহর অস্তিত্বগুলা সৃষ্টিগুলাকে দেখে দেখে নিজের ভুল থেকে শুধরে চলে আসার জন্য। মানুষ মাত্রিক ভুল করবে, মানুষ মাত্রিক পাপ করবে, কেউ পাপের ঊর্ধ্বে নয়, সকল মানুষ আমরা পাপী। আল্লাহ নিজে বলেছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের সময়ের কসম, সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, আমরা সবাই পাপী। কিন্তু এই পাপ থেকে বের আসার চারটা উপায়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে। এগুলো জালসাতে না করলে এগুলো হয় না, অল্প টাইমে সময় পাওয়া যায় না। চারটা উপায় কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহ, আপনাকে আমল করতে হবে সৎ, ঈমান আনতে হবে কঠোর, ঈমান আনতে হবে অকাট্য ঈমান। আল্লাহ আছে, আল্লাহ থাকবে, আল্লাহ ছিল, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো আল্লাহ নাই। আপনি আমি কালেমা ছোটকালে যখন পড়েছি, আমরাকে ভুল পড়াইছে, আমরাকে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা আল্লাহ কালেমার অর্থ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ প্রকৃত পক্ষে কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া, এটা হলো সঠিক অর্থ। একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর কাছে আমি মাথা নত করবো না, এটা হচ্ছে এই কালেমার অর্থ। একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর কথা আমি শ্রবণ করব না, এটা হচ্ছে কালেমার অর্থ। একমাত্র আল্লাহ ছাড়া আমি কারোর সাথে চলবো না, এটা হচ্ছে কালেমার অর্থ। তোমার সাথে বন্ধুত্ব করেছি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য করেছি, তোমার সাথে বন্ধুত্ব বিচ্ছেদ করেছি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য করেছি। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ।